তারে আমি কইলাম, পৃথিবীর সমস্ত কষ্ট বইলা থাকতে পারমু, আপনারে ছাড়া থাকতে পারমু না। সে আমারে কইল, পৃথিবী থাকার জন্য আসে না, চিরদিন কেউ পাশে থাকে না, ক্ষণিকের কিছু সময়ের জন্য সবাই পাশে থাকে। আমি তারে কইলাম, আবারও হাত জোড় কইরা, তুমি আমাকে ছাইড়া গেলে বেঁচে থাকার সম্ভব হবে না। আমি কইলাম, জীবনে চলার পথে আত্মার মরণ হবে বারবার। আমার প্রতিটা পথ চলার ক্ষেত্রে কালো আঁধার নেমে আসবে আমার পথ চলায়। সে আমারে কইল, মানুষ সব পারে, ঠিক আপনিও পেরে যাবেন, মানিয়ে নিয়ে যাবেন কর্তব্যের পথে আপনারে। আমি তারে কইলাম, গন্তব্য মানিয়ে নেওয়ার জন্য খুব কাছের একজন মানুষ প্রয়োজন। সে আমারে কইল, মানিয়ে নেন কোনো একজন। তারে আমি কইলাম, মানিয়ে নিতে চাই তো সেই একজন যার মাঝে থাকবে আমাকে ঘিরেই তার সব আয়োজন। আমি তারে কইলাম, হাত জোড় করে থেকে যান না আমার অতি আপনজন। সে আমারে কইল, সম্ভব না আপনজন। তারে আমি কইলাম, পা ধরে বলি, রেখে দিন না অতি কাছের একজন। সে আমারে কইল, সম্ভব না অতি কাছের একজন। আমি বসে নির্বাক সেই প্রহর গুনতে থাকি, আসবে কোনো দিন সেই আমার আপনজন। তারে আমি কইলাম, আসেন যদি আবারও আমার ঘরে, বুক পকেটে রেখে দিব অতি যতন করে।